আইপিএল দু হাজার ছাব্বিশ মিনি অকশনে যে সব থেকে দামি ক্রিকেটার রূপে পরিচিত পেতে চলেছে তিনি হচ্ছেন KKR এর ক্রিকেটার এবং প্রত্যেক ফ্র্যাঞ্চাইজি তার উপর ট্রেন্ড করতে চলেছে। এটা একটি বড় আপডেট শোনা যাচ্ছে। তাহলে KKR যে সেই ক্রিকেটারকে ছেড়ে দিয়ে বড় ভুল করেছে। হ্যাঁ বন্ধুরা, কোন ক্রিকেটার KKR ছেড়ে দিয়েছে এবং তার ওপর যে বড় ট্রেন্ড হতে চলেছে তার নাম আমরা জানতে চলেছি আজকের ভিডিওতে। তার আগে KKR এর ফ্যান হলে ভিডিওটিকে করো লাইক এবং ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দাও আমি KKR. কারণ এর আগের আপডেট গুলিতে আমরা শুনেছিলাম আন্দ্রে রাসেল যেটা চেন্নাই সুপার কিংস এর হয়ে খেলবেন এবং আরো একটি আপডেট উঠে আসছে যে এবার তাকে নিতে মরিয়া হয়েছে সেই সানরাইজার্স হায়দ্রাবাদ। এই KKR এর যে ক্রিকেটার সেই আন্দ্রে রাসেল প্রায় KKR এর হয়ে চোদ্দ বছর ধরে খেলেছেন এবং তিনি আইপিএল মিনি অকশনে ট্রেন্ড পায়নি এবং এবার যে KKR ছেড়ে দিয়েছে তাকে, এবার প্রত্যেক ফ্র্যাঞ্চাইজি এবার আন্দ্রে রাসেলের ওপর ঝাঁপাতে চলেছে। কারণ আন্দ্রে রাসেলকে পেয়ে এইসব ফ্র্যাঞ্চাইজি তারা কি সাবিত করতে চাইছে আমার মাথায় ঢুকছে না। কারণ আন্দ্রে রাসেলের বয়স হয়ে গেছে, তিনি হয়তো আর দু তিন বছর খেলতে পারবেন। তার ফিটনেসটা বজায় রাখার জন্য প্র্যাকটিস ম্যাচগুলি তো খেলতে হবে। তিনি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন, শুধু কি আইপিএল খেললেই হবে? তাই এবার সেই চেন্নাই সুপার কিংস এবং সানরাইজার্স হায়দ্রাবাদের মধ্যে পুরোপুরি ট্রেন্ড হতে চলেছে সেই আন্দ্রে রাসেলকে নিয়ে। কারণ আন্দ্রে রাসেল এবার আগের আপডেটে আমরা শুনেছিলাম চেন্নাই সুপার কিংস এর হয়ে খেলবেন এবং মহেন্দ্র সিং ধোনি ও তার জুটি দেখা যাবে। কারণ এটা যদি সত্যি হয় যে চেন্নাই সুপার কিংস এর হয়ে আন্দ্রে রাসেল খেলবে, তাহলে সেই মহেন্দ্র সিং ধোনি ও আন্দ্রে রাসেলের যে জুটিটা সেটা খুবই শক্তিশালী হবে। কারণ এই দুই ব্যাটার দুর্দান্ত শট অর্থাৎ ছয়ের বন্যা বইয়ে দিতে পারে। এবং অপরদিকে যদি আমরা দেখি সেই সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে যদি আন্দ্রে রাসেল খেলে, তিনিও সেখানে দুর্দান্ত ব্যাটিং রয়েছে, সেই ট্রেভিস হেড রয়েছে, অভিষেক শর্মা এবং হেনরি ক্লাসেনও রয়েছে। তাই সানরাইজার্স হায়দ্রাবাদের দুর্দান্ত ব্যাটিং অর্ডার রয়েছে এবং সেখানে যদি আন্দ্রে রাসেলকে পায় তারা, তাহলে আরো ব্যাটিং অর্ডারটা শক্তিশালী হবে, যে কোনো বোলিং এর কোমর ভাঙতে পারবে এই চার ব্যাটার। তাই KKR কি আন্দ্রে রাসেলকে ছেড়ে দিয়ে বড় ভুল করেছে, না তাদের আরেকটি চাল? যদি আন্দ্রে রাসেলকে কোনো ফ্র্যাঞ্চাইজি না নেয়, সেখানে KKR তাকে কিছু টাকা দিয়ে হয়তো আবার দলে ফেরাতে পারে। তার দাম এই দু হাজার যে মিনি অকশনটা হতে চলেছে ডিসেম্বরে ষোলোই তারিখে, সেখানে হয়তো আন্দ্রে রাসেলের দাম হু হু করে বাড়তে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় আন্দ্রে রাসেলকে গিয়ে আবার KKR ঘরে ফেরাবে না অন্য কোনো ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলবে? তাই এখনই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।